13 বছর পূর্ণ হয় 14 পড়েছে। কি ভালো হয়েছে মায়ের কাছে এসে?
শ্বাস নিঃশ্বাসের কষ্ট হচ্ছিল,
শ্বাস নিঃশ্বাসে কষ্টটা ভালো হয়েছে। কবে এসেছিলে মা?
এখন কাশি টাশি আপনার ঝামেলা হওয়ার কিছুদিন আগে
ঝামেলা হওয়ার ওই মন্দিরে ঝামেলা হওয়ার কিছুদিন আগে এসেছিলে। আর কি সমস্যা মিটেছে?
ওই শ্বাস নিঃশ্বাসটা ওটাই বেশি প্রবলেম ছিল, কাশিটা আছে
শ্বাস প্রশ্বাস যে কষ্টটা দমটা আটকে যেত।
ওটাই।
Hi friends, welcome back to my channel Dalia Dreams তোমাদের সকলকে welcome জানিয়ে আজ আবার একটা সুন্দর কৃষ্ণকালী মায়ের ভিডিও তোমাদের সামনে নিয়ে আসলাম। আজকে কিন্তু প্রচুর প্রচুর ভক্ত কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেছে, দাঁড়াবার জায়গা ছিল না। আর অনেক ভক্ত মুর্শিদাবাদ থেকেও গেছে। মুর্শিদাবাদের এক ভক্তের সাথে মা মিরাক্কেল কিছু করেছে, মায়ের লীলা মা দেখিয়েছে। সেই ভক্তের চোখের জল দেখে বোঝা যাচ্ছে সে ভক্তের সাথে কি ঘটেছিল। পুরো ভিডিওটা তোমরা দেখো।
কষ্ট মানে সারা রাত ধরে ছেলেকে আমার শাশুড়ি আমি নিয়ে বসে থাকি।
এই মা চরম মিরাক্কেল পেয়েছে, চোখের জলে হয় না কোনো রং। তার মানে ও বুঝেছে মা কতটা জীবন্ত। ছোট্ট বাচ্চা বয়স 13 বছর 14 পা দিল। দম আটকে যেত ঠাকুমা ও ঠাকুমার মা মাথার গোড়ায় বসে থাকতো। ঠিক ওই মন্দিরে ঝামেলা হওয়া দুদিন আগে এসেছিল। এটারই কবার হলো মা?
দুবার আসছিল।
একবার এসেই কাঠ পেয়েছিল।
হ্যাঁ,
এই মাকে কি দিলে আজকে?
আমার ছেলে 501 টাকা মানত করেছিল।
501 টাকা মানত করেছিল। কে?
আমার ছেলে
তোমার ছেলে বলেছিল যে আমার যদি রোগ ভালো হয় 501 টাকা দেবো দিয়েছিল। আগে কত দক্ষিণা দিয়েছিলে?
আগে 101 টাকা ছেলে দিয়েছিল, আমি 51 টাকা দিয়েছি।
আমি কিছু চেয়েছিলাম মা?
না,
তুমি মন থেকে মানসিক করেছিলে যে আমি যদি ভালো হয়, পুচকুটা নিজে মানসিক করেছিল যে আমি যদি ভালো হয় তাহলে মাকে আমি 501 টাকা দিয়ে আসবো।
আমাকেও বলেনি। যখন বাড়ি যায়, যখন মা বললো মা ভালো হচ্ছে তখন দিবি। আমি বলছি, যা তোর মন গিয়েছে তুই দিবি।
শুনতে পেয়েছো? কিছু বলতে হয়েছিল মন্দিরে এসে?
না,
ত্রিশূল ঠেকিয়ে দিয়েছিলাম, ঠেলে বার করে দিয়েছিলাম। মা অন্তর্যামী, মা সব জানে কে কি নিয়ে এসেছে।
আবার ওখান থেকে আমি 5 জনকে নিয়ে এসেছি, 4 জনকে নিয়ে এসেছি।
তুমি ভালো হয়েছে দেখে আরো 5 জনকে নিয়ে এসছো।
ওই লক্ষ্মী দেশ ক্যান্সারের রোগী, মিতাদি আসেন, এখানে আসেন, মুর্শিদাবাদ।
কোথা থেকে আসছো?
হ্যাঁ আসেন না, ওই দিদি আসেন, ওই যে ওনারা এসছে, ওনাকে নিয়ে এসছি, এখানে আসেন।
মুর্শিদাবাদ থেকে আসছো মা? এই মুর্শিদাবাদ থেকে 5 জন এসছে, আরো 5 জনকে নিয়ে এসছে। কেন নিয়ে এসছে? মায়ের ফটো কিনেছে। তাহলে একজন উপকার পেয়ে এইভাবে নাম ছড়িয়েছে, একজন উপকার পেয়ে আর 5 জনকে বলেছে।
আমি সবাইকে বলে থাকি
একবার সবাই মন প্রাণ ভরে বলুন,
জয় কৃষ্ণ, জয় কৃষ্ণ,
আমাকে প্রণাম করো না, মাকে প্রণাম করো।
জয়
মায়ের কাছে হ্যাঁ হ্যাঁ করো না। মা আছে বেটা, আমাকে আদর করবি না একবার?
আছে।
দাঁড়াও মা, না না,
পায়ে হাত দিস না শোনা।
যেন অনেক ভালো থাকে, যে জন্য আমি নেমেছি যেন সবাইকে সুস্থ করে মা। যেন মা ছিলেন, মা আছেন, মা থাকবেন।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা কৃষ্ণকালী মায়ের জয়।
আর কোনো ভক্তের উপকার হয়েছে? উপকার হয়েছে? উপকার হয়েছে? উপকার হয়েছে? কি উপকার হয়েছে তোমার? কি উপকার হয়েছে?
কৃষ্ণকালী মা জীবন্ত জাগ্রত, আর মনের ভক্তি দিয়ে ডাকলে মা সকলের ডাকেই সাড়া দেয়। কৃষ্ণকালী মা সত্যিই খুব জাগ্রত, সেটা আমি সবসময় মানি আর সারা জীবনই মেনেই যাব। ভগবানকে তো যদি তুমি মন দিয়ে ডাকো, ভগবান কিন্তু তোমার ডাকে সাড়া দেবে। কৃষ্ণকালী মা কিন্তু সত্যিই জাগ্রত, সেটা আমি তোমাদেরকে সবসময় বলি। আমার প্রত্যেকটা ভিডিওতেই তোমরা সেই কথাটা শুনতে পাবে যে আমি সবসময় বলে এসেছি কৃষ্ণকালী মা কিন্তু জাগ্রত। এটা শুধু নাম প্রচার করার জন্য বলছি সেটা নয়, আমি কিন্তু সত্যি বিশ্বাস করি যে কৃষ্ণকালী মা জাগ্রত। আর নাম প্রচারটা কিন্তু আমাদেরকে কেউ করতে বলেনি, আমরা সেটা মনের ভক্তি দিয়ে বলি, কারণ আমরা বিশ্বাস করি কৃষ্ণকালী মা জাগ্রত, প্রত্যেকটা ভগবান জাগ্রত। যদি আমরা মনের ভক্তি দিয়ে আর বিশ্বাস দিয়ে আমরা মাকে ডাকতে পারি, ভগবানকে ডাকতে পারি, তাহলে প্রত্যেকটা ভগবানকেই কিন্তু আমরা বুঝতে পারবো যে ভগবান আছে। আর কেউ যদি না বিশ্বাস করে, ভগবান না মানে, সেটা তার ব্যক্তিগত সমস্যা, ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি মানি আর আমি বিশ্বাস করি প্রত্যেকটা মানুষই কিন্তু ভগবানকে মানে। আর আমার এই ভিডিও যারা দেখছো তারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও যে তোমরা যদি কৃষ্ণকালী মায়ের মন্দিরে গিয়ে থাকো, মানে কোনো সময় তো যেতেও পারো, কারণ অনেক ভক্ত আমার আছে যারা কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেছে, তো তারা মায়ের কি মিরাক্কেল দেখেছো বা তোমাদের সাথে কি ঘটেছে সেগুলো কমেন্টের মাধ্যমে জানাতে পারো। তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমাদের অনেক ভালো লাগে, তোমাদের কমেন্ট পড়তে আমি খুব ভালোবাসি, প্রত্যেকজনের কমেন্টের রিপ্লাই দেওয়ার আমি চেষ্টাও করি। তো তোমরা কমেন্ট করলে আমাদের অনেক ভালো লাগে। তো প্লিজ কমেন্ট করো যারা কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেছো, যদি তোমাদের সাথে কোনো মিরাক্কেল ঘটে থাকে তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। তো সেগুলো নিয়েও আমি কিন্তু তোমাদের ভিডিওর মাধ্যমে বলবো যদি কারোর এরকম কিছু ঘটে থাকে। তো আমরা সেই কমেন্ট পড়তে খুবই ভালো লাগে। আর আমি তোমাদের মানে তোমরা কে কে গেছো সেগুলো জানলেও আমার অনেকটা ভালো লাগবে, তো বলতে পারো তোমরা কমেন্টের মাধ্যমে। আর কৃষ্ণকালী মায়ের মন্দিরটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা হবে যতটা আমরা জানতে পেরেছি। আর মঙ্গলা মা অনেক কিছুই প্ল্যান করেছে, অনেক কিছু করার চেষ্টা করছে, তো আস্তে আস্তে তোমাদেরকে সব কিছুটাই বলবো। উনি অনেক কিছু করবেন, সেগুলো আমরা দেখো এখন সোশ্যাল মিডিয়ার মধ্যে সব কিছুটা তোমাদেরকে বলতে পারছি না, কিছুদিন পর পর ঠিক কিছুদিন পর সব কিছুটাই বলবো, তোমরা জানতে পারবে। মঙ্গলা মা কিন্তু অনেক কিছুই করার চেষ্টা পরিকল্পনা তৈরি করেছেন যে অনেক কিছু মঙ্গলা মা করবেন। সত্যি এই কাজগুলো করা খুবই ভালো, করুক মঙ্গলা মা, সবাই সাপোর্ট করবে। ভালো কাজ করতে গেলে সবাই সাপোর্ট করবে, আর ভালোকে সাপোর্ট করাটা আমি মনে করি সবসময় উচিত। তো কৃষ্ণকালী মা দেখো একটা ভগবান, তো মায়ের মন্দিরে যে এত ভক্ত আসছেন, সবার যে প্রত্যেক দিনই কোনো না কোনো মিরাক্কেল ঘটছে, প্রত্যেকজন কিন্তু মায়ের নাম জপ করে কোনো কিছু থেকে উদ্ধার হচ্ছেন। এটা তো অনেক ভালো কিছু মঙ্গলা মা করছেন, এটাতেই বলবো। কারণ প্রত্যেক মানুষ অসুস্থ মানুষ সুস্থ হচ্ছেন, যে কথা বলতে পারছে না সে মানুষ কথা বলছে, তারপরে যে হাঁটতে পারে না, কত বাচ্চা মানুষ এসেছে কৃষ্ণকালী মায়ের মন্দিরে আমরা দেখেছি যে হাঁটতে পারে না, কথা বলতে পারে না, চোখের দৃষ্টি দেখতে পায় না, তো তারা সব সময় সব কিছুটা সেগুলো ফিরে পাচ্ছে, হাঁটতে পারছে, কথা বলতে পারছে, দৃষ্টি ফিরে পাচ্ছে। তো এটা কি মিরাক্কেল নয়? এটা তো অনেক বড় মিরাক্কেল। যে জন্মগত কথা বলতে পারে না, সে জন্মগত কথা বলতে না পারা মানুষটা কথা বলতে পারছে। যে হাঁটতে পারে না, হয়তো 6-7 বছর বয়স হয়ে গেছে বা 8-10 বছর বয়স হয়ে গেছে, কেউ আবার 3-4 বছর বয়স হয়ে গেছে, এরকম কত বাচ্চা শিশুরা এসেছে যারা কৃষ্ণকালী মায়ের নাম জপ, ওরা তো বাচ্চা মানুষ, যতটা পারে ততটা করে, কিন্তু বাড়ির ফ্যামিলির মেম্বাররা মানে মা হোক, বাবা হোক, ঠাম্মা দাদু হোক, যে কোনো কেউ কৃষ্ণকালী মাকে বিশ্বাস করে ভক্তি করে মায়ের নাম জপ করেছে বলে তাদের সে বাচ্চা শিশুগুলো হাঁটতে পারছে, কথা বলতে পারছে, দেখতে পাচ্ছে, চলতে পারছে। অনেক শিশু এরকম আমরা দেখেছি। তো এটা কি মিরাক্কেল নয়? এটা কিন্তু মিরাক্কেল। মা কিন্তু জীবন্ত, মা চলন্ত। মঙ্গলা মা একটা কথাও মিথ্যা বলেন না। যতটা ভিডিওর মাধ্যমে আমি মানে ওখানে গিয়ে যতটা জানতে পেরেছি, দেখতে পেরেছি, সেগুলো তোমাদের সাথে বলার চেষ্টা করি আমি। কারণ দেখো, আমরা কিন্তু বাড়িয়ে কোনো কথাই বলছি না, কারণ যেটা দেখেছি যেটা শুনেছি সেটাই বলছি। ভক্তদের মুখে শোনা কথা তো আর মিথ্যা হতে পারে না। তারা নিজেরা এসে বলছেন যে আমরা এই মিরাক্কেলটা পেয়েছি মায়ের নাম জপ করে, তো সেটা তো মিথ্যে নয়। তো যেগুলো আমরা দেখি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি, এর মধ্যে আমাদের কোনো কিছুটাই মিথ্যা নেই। কারণ যেগুলো ওই ভক্তরা এসে যে মানুষগুলো মন্দিরে আসেন তারাই এই কথাগুলো বলেন, বা আমরা ওখানে গিয়ে দেখতেও সেটা পাই। তো সেটাই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। অনেকে অনেক কিছুই বলে, তো সেটা কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে যেটা বলি, সে যেটা দেখায় সেটা ভক্তরা যেটা বলে, কৃষ্ণকালী মায়ের মন্দিরে যে ভক্তরা আসেন তারা যেটা বলে, যে মানুষগুলো এসে এরকম কথা বলে, সেগুলো তোমাদের সাথে তুলে ধরি। এর মধ্যে আমাদের কোনো কিছুই নেই। তো কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসে প্রত্যেক ভক্তর মুখে শোনা বা দেখা যে তারা হাঁটতে পারতো না, তারা হাঁটতে পারছে শুধুমাত্র মায়ের নাম জপ করে, কথা বলতে পারতো না, তারাও সে মায়ের নাম জপ করে কথা বলতে পারছে। এগুলো অনেক বড় একটা মিরাক্কেল। মা জীবন্ত, মা যে চলন্ত, সেটা মা বুঝিয়ে দেন ভক্তদের দিয়ে, ভক্তদেরকে দেখিয়ে আমাদেরকে বোঝানোর চেষ্টা করেন যে মা জীবন্ত, মা চলন্ত, মা জাগ্রত। তো এটা দেখার পর আমি মনে করি যে অনেকেই বিশ্বাস করতে বাধ্য হবেন, আর যারা বিশ্বাস করেন না তাদেরকে জোর করে বিশ্বাস করাবার কিছুই নেই। আর আমি মনে করি ভগবানকে বিশ্বাস সবাই করে, কারণ সব মানুষই বোঝে ভগবান ছাড়া আমাদের কিচ্ছু নেই, ভগবান সবার উপরে। তো ভগবানকে বিশ্বাস করবে না এরকম মানুষ হয়তো নেই। তো আজকে কৃষ্ণকালী মায়ের মন্দিরে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি, তোমরা হয়তো দেখে বুঝতেও পেরেছো যে আজকে কত ভক্ত কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেছে। আর এতগুলো ভক্ত যখন কৃষ্ণকালী মায়ের মন্দিরে বিশ্বাস নিয়ে এসেছে, তো আমি মনে করি যে বিশ্বাস ভগবানকে সবাই করে। তো অনেক ভক্ত এসেছে, তোমাদেরকে দেখিয়েছি। আজকে সব থেকে বেশি ভক্তের ভিড় হয়েছে, প্রচুর প্রচুর ভক্ত এসেছিলো কৃষ্ণকালী মায়ের মন্দিরে। আর মা যে জাগ্রত, মা যে জীবন্ত, সেটা কিন্তু মা বুঝিয়েই দিয়েছে। কৃষ্ণকালী মা সত্যি জাগ্রত, তাই আজকে দূর থেকে কৃষ্ণকালী মায়ের মন্দিরে ভক্তরা আসছে, প্রচুর প্রচুর দূর, দেশ বিদেশ সব জায়গা থেকে। তো আজকে প্রচুর ভক্তের ভিড় হয়েছিল আর মুর্শিদাবাদ থেকে অনেক ভক্ত গেছিলো। আমার এটা দেখে আরও বেশি ভালো লেগেছে, আমাদের মুর্শিদাবাদের মানুষরাও কৃষ্ণকালী মায়ের মন্দিরের মিরাক্কেল বুঝতে পেরেছে, মাকে চিনতে পেরেছে যে আমাদের মুর্শিদাবাদের মানুষও কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেছে ছুটে, যে মা বাড়িতে বসে নাম জপ করে বা কেউ একবার মন্দিরে গিয়ে মিরাকেল কিছু পেয়েছে কৃষ্ণকালী মায়ের কাছ থেকে। তো তারা গেছিলো সবাই কৃষ্ণকালী মায়ের মন্দিরে, দেখেও আমার ভালো লাগলো, কারণ আমিও মুর্শিদাবাদের মেয়ে। আমার দেখেও এটা ভালো লেগেছে যে আমি আমাদের মুর্শিদাবাদের মানুষ গেছিলো কৃষ্ণকালী মায়ের মন্দিরে, আর সেই ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করতে পেরেও আমার ভালো লেগেছে। তো মন্দিরে যখন আমরা দেখি প্রচুর প্রচুর ভক্তের ভিড় হয়, আর আমরা যেহেতু কৃষ্ণকালী মায়ের ভক্ত আমি, তো সেখানে আমার খুবই ভালো লাগে। আর মঙ্গলা মাকেও আমি প্রচণ্ডভাবে বিশ্বাস করি আর ভালোবাসি। মঙ্গলা মা খারাপ তো কিছু করছেন না, উনি কারোর কাছে যে টাকা চান না সেটা কিন্তু ওখানে গিয়ে যদি তোমরা দেখো তাহলে তোমরা বুঝতে পারবে উনি কারোর কাছ থেকে টাকা চায় না জোর করে। তো কেউ যদি আমার যদি মনের বাসনা পূর্ণ হয়, আমি যদি ওখানে মানত করি, তো আমাকে সেটা তো দিতেই হবে, এটা তো ওনার কোনো দোষ নেই বা উনি চাইছেনও না, আমি মাকে দিচ্ছি তো এটা আমি দিতেই পারি। সেখানে মঙ্গলা মা কিন্তু কখনোই চান না। যেটা দেখেছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি, এর মধ্যে কখনো কোনো কথা বাড়িয়ে বলছি না, বা এখানে মঙ্গলা মাও ওকে কিন্তু বলেননি বাড়িয়ে বলতে। যে কথাগুলো বলছি সেগুলো কিন্তু আমি ওখানে গিয়ে যেটা দেখেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো কৃষ্ণকালী মায়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। কৃষ্ণকালী মায়ের ভিডিও তোমরা দেখতে যে ভালোবাসো সেটা কিন্তু আমি খুব ভালো করেই জানি, কারণ তোমাদের ভিডিও তে কমেন্টগুলো এত সুন্দর সুন্দর আসে, কৃষ্ণকালী মায়ের ভিডিও দেখতে তোমরা খুবই পছন্দ করো। আর কে কী রকমভাবে কৃষ্ণকালী মায়ের ভিডিও দেখতে চাও কমেন্টের মাধ্যমে জানিও, তোমাদের মনের মতন ভিডিও করারই চেষ্টা করবো। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত রাখলাম। ভিডিও শেষ করার আগে বলবো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই।